হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে গল্প করছি। আসলে আজকের ব্লগটা কিন্তু দুপুর থেকে স্টার্ট করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই। তো দেখো এখন আমরা সবাই মিলে আর কি বসে গল্প করছিলাম, ঠিক আছে। আর দিদি ওরা আজকে যেতে পারেনি, মানে ওদের ওদের আজকে চলে যাওয়ার কথা ছিল, তো ওদেরকে আজকে যেতে দিইনি আর কি, ঠিক আছে। তো সেটা নিয়েই আর কি গল্প হচ্ছিল যে কেন যেতে দিলি না, আজকে চলে গেলে ভালো হতো, ওই আর কি ওইসব গল্পই হচ্ছিল। আসলে তিন বোনের অনেক বছর পর দেখা, তো সেই জন্যই আর কি সবাই মিলে একসঙ্গে গল্প আড্ডা হচ্ছে। ছদ্দির সঙ্গে তো তাও দেখা হয়, বাবার বাড়িতে গেলে আমি যদি ওকে ফোন করি ও কিন্তু সঙ্গে সঙ্গে বাবার বাড়ি চলে আসে, তো সেই জন্য আমার কিন্তু দেখা হয়ে যায় ছদ্দির সঙ্গে।
ওই ঘি ওই ব্যাংক কাটতে ঘি দিয়ে খালি দূরে কান সাথে যাইছে যে ইয়া আগুনের উপরে ইয়া গেছে, যেমন আগুন তরবাল গুলো যে ফেলায় যেমন
আর বদ্দির সঙ্গে তো একদমই দেখা হয় না, যেহেতু ও বাইরে থাকে সেই জন্য। আর ওর সঙ্গে আমার কয়েক বছর পর দেখা হলো।
কিরে ধন্না, তুমি স্কুলে কথা ঝাড়বা এমনি কালকে সকাল সকাল চলে যাবে।
চাকুগুলো যে ফেলায়।
যাবে না।
আসা নিজের ইচ্ছায়, যাওয়া পরের ইচ্ছায়, এটা তো কথাই।
বলছিলাম না জায়গা আজকা আমার কত কাগজ দিতে লাগবো বার করে জানো।
এইদিকে আসো।
যাবো না আজকে?
হ্যাঁ, এটা মনে হচ্ছে বারো বিশা।
না যাইতাম তো, এটা কোনো ব্যাপার না। ওই ফালাকাটা গেলে না অনেক গাড়ি আছে, ফালাকাটা থেকে যদি না পাই কুচবিহার, কুচবিহার থেকে একদম আলিপুর গাড়ি আছে তো,
আরে কিসের গাড়ি পাবো ব্যাংকে, ট্রেনে যাবো। আমি যাবো, আমি যাবো,
তুই
আমি আমি ট্রেনে যাবো, আমি যাবো।
দুনিয়ার গাড়ি। এই যে এর কাগজ আছে।
রাতে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, দিদি ওরা কেউ আসেনি, আমরাই এসেছি। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর সঙ্গে কিন্তু ভাগ্নে ভাগ্নিকেও নিয়ে এসেছি। দিদি ওদেরকে অনেক করে বললাম, ওরা কেউ আসবে না, আমাকেই জোর করে পাঠিয়েছে, বললো তুই যা, তোদের পাড়ার বিয়ে, না গেলে খুব খারাপ দেখায়, তো সেই জন্য এসেছি। তো চলো।
হুম।
রবেন রবেন রবেনের বাড়ির পাশে।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না।
এদিকে তাকাও, এদিকে এদিকে। ফাঁকা হয়েছে, চলো চলো তাহলে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা।
মানে ওর অগাধ টান ছিল তো ছেলে মেয়ের প্রতি, মা খবর নিত। আমি ওকে আমি কিন্তু আমি ভয় টয় পাইনি যদিও।
ছেলেটা স্কুলে গেছে, মা একটাই ছেলে, মা তো যাবে কোথায় সবসময় এই করে।